সামনে আমার বিয়ে, তাই আমাকে এক মাসের মধ্যে ফর্সা হতে হবে। আমার স্কিনে প্রচুর পরিমাণ ব্রণ, ব্রণের দাগ, সো এটা তাড়াতাড়ি আমাকে ক্লিন করতে হবে, কারণ সামনে আমার একটা প্রোগ্রাম। অথবা নিজের ইচ্ছাতে অথবা আপনার সোশ্যাল কোনো প্রেশারে এই ফর্সা হওয়ার ব্যাপারটা খুবই আগ্রহী সবার মধ্যে। সো আপুরা, আশা করছি বুঝতেই পারছো আজকের ভিডিওটি কিসের উপর। সো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি হেলথ স্কিন কেয়ার টিপস নিয়ে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের এশিয়ান কন্টেস্টে আসলে ফর্সা যারা তাদেরকে আসলে সুন্দর বলা হয়। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে হেলদি স্কিন, যেটা আনইভেন কোনো টোন থাকবে না, স্কিনে কোনো দাগ থাকবে না, কোনো ধরনের উঁচু নিচু গর্ত থাকবে না, সেই ধরনের স্কিনগুলাকেই বলা হয় হেলদি স্কিন। এবং হেলদি স্কিন মানেই কিন্তু উজ্জ্বল স্কিন। তখন কিন্তু এমনিতেই তোমাদের অনেক ব্রাইট লাগবে এবং সেই ব্রাইটনেসটাকে অনেকে আসলে ফর্সা হিসেবে চিন্তা করে। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হেলদি স্কিন কিভাবে তোমরা পেতে পারো। প্রথমেই যে কথাটা আসছে সেটা হচ্ছে আমাদের ত্বক কালচে হয়ে যায় কেন? কালচে হয়ে যাওয়ার কারণ হচ্ছে প্রথম দিকে যখন আমরা জন্ম নেই, এরপরে আস্তে আস্তে বড় হতে থাকি, তখন কিন্তু আমাদের ত্বক এত কালচে থাকে না। অনেকেই বলে যত বয়স বাড়ছে ত্বকটা খুব কালচে হয়ে যাচ্ছে, খুব ডাল হয়ে যাচ্ছে, স্কিনটা দেখতে আগের মতো ভালো লাগছে না। রিজন একটাই, যেটা হচ্ছে সান এক্সপোজার, আমাদের পলিউশন, স্ট্রেস, খাবার দাবারের অনিয়মতা অনিয়মিতা, খুব ভালোভাবে আমাদের যে ডায়েটটা মেনটেন করার কথা সেটা আমরা করছি না, পানি প্রপারলি খাচ্ছি না। সো এসব অনেকগুলা কারণ আমাদের কিন্তু ত্বকটা আগের থেকে আস্তে আস্তে কালচে ভাব হতে থাকে। এগুলো থেকে মুক্তি পেতে হলে তোমাদেরকে যেটা করতে হবে, ফার্স্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সান এক্সপোজার থেকে নিজেকে দূরে রাখতে হবে। কিভাবে দূরে রাখবে? এখন অনেকেই বলতে পারে আমি কি একদমই সূর্যের আলোতে যাব না, আর বাহিরে তো আমাদেরকে যেতেই হবে। অবশ্যই যাবে, বাট সাথে একটি প্রোটেক্টিভ লেয়ার দিয়ে, মানে হচ্ছে প্রোটেকশন ক্রিম থাকবে, যেটাকে আমরা সানস্ক্রিন বলে থাকি। আমাদের আবহাওয়ায় এসপিএফ থার্টি প্লাস থেকে অ্যাটলিস্ট ফিফটি প্লাস পর্যন্ত হচ্ছে তোমরা ইউজ করতে পারো সানব্লক। এবং সেটি ইউজ করার যে ওয়েটা সেটা হচ্ছে দুই থেকে তিন ঘন্টা পরপর রিঅ্যাপ্লাই করতে হবে পুরো মুখে, কারণ একটি সানব্লকের যে রিয়াকশনটা সেটা হচ্ছে থাকে মাত্র দুই ঘন্টা।
সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে একটি ডেইলি স্কিন কেয়ার রুটিন, যেটা কোনোভাবে কমপ্লিকেটেড হবে না। Basic skin care routine always খুবই ইজি হতে হবে। তোমাদের স্কিন অয়েলি, ড্রাই, কমিউনিকেশন যেরকমই হোক না কেন তোমাদের অবশ্যই অন্তত দিনে দুইবার তোমাদের স্কিন টাইপ অনুযায়ী একটা ক্লিনজার ইউজ করতে হবে, যেটা দিয়ে দুই বেলা তোমাদের ফেসটাকে ক্লিনজিং করতে হবে। এবং ক্লিনজিংয়ের পর তোমাদের অবশ্যই স্কিনে ময়শ্চারাইজার ইউজ করতে হবে। দিনের বেলা এবং রাতের বেলা অবশ্যই ময়শ্চারাইজারটা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করতে হবে। আর ময়শ্চারাইজারটা তোমাদের স্কিন টাইপের উপর ডিপেন্ড করে। এবং তারপর আমি যেটা বলছি, সানব্লকটা তোমাদের মাস্ট ইউজ করতে হবে। আর সেই সাথে তোমরা যে তোমাদের ত্বকটাকে ভালো রাখতে চাও তাহলে অবশ্যই ফেস প্যাক ইউজ করতে হবে, ফেস মাস্ক ইউজ করতে হবে। অনেকে আছেন যাদের বাহিরের বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করলে স্কিনে নানা ধরনের প্রবলেম ক্রিয়েট হয়, সো তারা হচ্ছে চাইলে প্রাকৃতিক ওয়েতেও তোমরা ফেস প্যাক ব্যবহার করতে পারো। আর ঘরোয়া পদ্ধতিতে তোমরা কিভাবে ফেস প্যাক ব্যবহার করতে পারো এ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সো তোমরা চাইলে দেখে আসতে পারো। সো দেখা হবে নেক্সট কোনো স্কিন কেয়ার ভিডিওতে। আল্লাহ হাফেজ।